আজকে আমাদের জাতীয়করণের দাবিতে, শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষকদের জাতীয়করণের দাবিতে আমরা ঐক্যবদ্ধ হয়ে মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা বৃন্দ একত্রিত হয়ে সরকারের কাছে দাবি করছি যে আমরা সকলে মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ দাবি করছি। সবাই আমরা এতে একমত। আমি আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই, মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ চাই। সরকার আসে, সরকার যায়, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না।
সেই নতুন দেশে আমরা আমাদের এই যে শিক্ষার সর্বক্ষেত্রে যে বৈষম্য আছে, সেই বৈষম্য দূরীকরণের জন্য আমরা শিক্ষক কর্মচারীবৃন্দ আমাদের শিক্ষা ক্ষেত্রে যাতে কোনো বৈষম্য না থাকে, শিক্ষাকে জাতীয়করণের মাধ্যমে বৈষম্যহীন করার জন্য আজকে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে আমরা এই মানববন্ধনের মাধ্যমে এই আহ্বান জানিয়ে দিতে চাই যে আমাদেরকে জাতীয়করণ করা হোক।
এক দফা এক দাবি।
আমাদের এক দফা এক দাবি, আমরা আমাদেরকে যেন জাতীয়করণের মাধ্যমে শিক্ষক কর্মচারী যেমন বৈষম্য দূরীভূত হবে, ছাত্র, অভিভাবক এবং রাষ্ট্রের এই বৈষম্য সর্বক্ষেত্রে দূরীভূত হবে।